আপনি কি জানেন মুখে কি ব্যবহার করলে কালো চেহারা ৭ দিনে ফর্সা হয়ে যায়? কোন ভিটামিনের অভাব হলে হাত পায়ে ঝিঝি করে? কোন ফলের বীজ খেলে মানুষের মৃত্যু পর্যন্ত হতে পারে? ছেলেদের চেয়ে মেয়েদের কোন শক্তি সবচেয়ে বেশি? প্লাস্টিকের বোতলে পানি খেলে শরীরে কোন রোগ হয়? কিসের জুস খেলে চুলকানি রোগ দ্রুত সময়ে ভালো হয়ে যায়? বন্ধুরা, এমনই অজানা আরও অনেক প্রশ্ন এবং উত্তর সহ জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। তাই ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখতে থাকুন। মূল ভিডিওতে যাওয়ার পূর্বে আপনাদের কাছে ছোট্ট একটি অনুরোধ, কষ্ট করে এই ভিডিওতে একটি লাইক দিন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দিন। যদি আগে থেকে সাবস্ক্রাইব করে থাকেন তাহলে অসংখ্য ধন্যবাদ। আজকের ভিডিওর প্রথম প্রশ্ন, মানুষের শরীরের সবথেকে ব্যস্ততম অঙ্গের নাম কি? অপশান এ চোখ, বি নাক, সি ফুসফুস, নাকি ডি হৃৎপিণ্ড? সঠিক উত্তর ডি হৃৎপিণ্ড। অতিরিক্ত চিন্তা করলে শরীরে কোন মারাত্মক রোগ হতে পারে? Option A brain cancer, B diabetes, C হৃদরোগ, নাকি ডি উচ্চ রক্তচাপ? সঠিক উত্তর সবগুলো। শিশুদেরকে কোন খাবার খাওয়ালে দৃষ্টিশক্তি প্রখর হয়? Option A Horlicks, B Complan, C সুজি, নাকি ডি মাছের ডিম? সঠিক উত্তর ডি মাছের ডিম। কোন প্রাণী মুখ না খুলে তার জিহ্বা বের করতে পারে? অপশান এ বাঘ, বি বিড়াল, সি সাপ, নাকি ডি গরু? সঠিক উত্তর সি সাপ। ছেলেদের চেয়ে মেয়েদের কোন শক্তি সবচেয়ে বেশি? অপশান এ দৃষ্টিশক্তি, বি ঘ্রাণ শক্তি, সি স্মৃতিশক্তি, নাকি ডি শ্রবণ শক্তি? সঠিক উত্তর ডি শ্রবণ শক্তি।
কোন ফল খেলে দ্রুত সময়ের মধ্যে শরীরের ওজন কমে যায়? অপশান এ কলা, বি জাম্বুরা, সি আনারস, নাকি ডি তরমুজ? সঠিক উত্তর বি জাম্বুরা। কোন ভিটামিনের অভাব হলে হাত পায়ে ঝিঝি করে? Option A vitamin A, B vitamin B, C vitamin B12, নাকি ডি ভিটামিন কে? সঠিক উত্তর সি ভিটামিন B12। কোন ফলের বীজ খেলে মানুষের মৃত্যু পর্যন্ত হতে পারে? অপশান এ তরমুজ, বি কমলা, সি আপেল, নাকি ডি জাম? সঠিক উত্তর সি আপেল। প্লাস্টিকের বোতলে পানি খেলে শরীরে কোন রোগ হয়? Option A cancer, B jaundice, C anaemia, নাকি ডি শ্বাসকষ্ট? সঠিক উত্তর এ ক্যান্সার। কিসের জুস খেলে চুলকানি রোগ দ্রুত সময়ে ভালো হয়ে যায়? Option A aloe vera, B um, C লেবু, নাকি ডি তরমুজ? সঠিক উত্তর এ অ্যালোভেরা। অতিরিক্ত চা পান করলে আমাদের শরীরে কোন রোগ হতে পারে? Option A cancer, B diarrhoea, C হৃদরোগ, নাকি ডি নিউমোনিয়া? সঠিক উত্তর সি হৃদরোগ। আমাদের ব্রেন শরীরের কত শতাংশ ক্ষমতা ব্যবহার করে? অপশান এ 5%, বি 10%, সি 15%, নাকি ডি 20%? সঠিক উত্তর ডি 20%।
কোন ভিটামিনের অভাব হলে মানুষ ঘন ঘন ভুলে যায়? Option A vitamin K, B vitamin B12, C vitamin B6 নাকি ডি ভিটামিন ই? সঠিক উত্তর বি ভিটামিন B12। গরমে শরীর সুস্থ রাখতে কোন খাবার খাওয়া বেশি জরুরি? অপশান এ চা, বি দুধ, সি অ্যালকোহল নাকি ডি পানি? বন্ধুরা, এই প্রশ্নটির উত্তর যদি আপনাদের জানা থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। কিডনি রোগীরা কোন ফল খেলে রোগী মারা যেতে পারে? অপশান এ আনারস, বি আম, সি তরমুজ নাকি ডি কামরাঙ্গা? সঠিক উত্তর ডি কামরাঙ্গা। কোন গাছের পাতাকে সর্বরোগের ঔষধ বলা হয়? অপশান এ তুলসী পাতা, বি পুদিনা পাতা, সি বাসক পাতা নাকি ডি থানকুনি পাতা? সঠিক উত্তর ডি থানকুনি পাতা। নারকেল তেলের সাথে কি ব্যবহার করলে চুল লম্বা ও মজবুত হয়? অপশান এ পেঁয়াজ, বি ডিম, সি দুধ নাকি ডি মেথি? সঠিক উত্তর ডি মেথি। রাতে ঘুমানোর আগে কোন খাবার খেলে গ্যাস বা অ্যাসিডিটি হবে না? অপশান এ মধু, বি দুধ, সি চা নাকি ডি গরম পানি? সঠিক উত্তর ডি গরম পানি। আমেরিকার মধ্যে মোট কতটি রাজ্য রয়েছে? অপশান এ 50টি, বি 54টি, সি 60টি নাকি ডি 65টি? সঠিক উত্তর এ 50টি।
শরীরে কোন হরমোনের পরিমাণ কমে গেলে স্মৃতিশক্তি দুর্বল হয়ে যায়? Option A testosterone, B oestrogen, C adrenaline নাকি ডি কর্টিসল? সঠিক উত্তর ডি কর্টিসল। মুখে কি ব্যবহার করলে কালো চেহারা ৭দিনে ফর্সা হয়ে যায়? অপশান এ হলুদ, বি বেসন, সি দুধ নাকি ডি কফি? সঠিক উত্তর সি দুধ। বন্ধুরা, ভিডিওটি কে কোন স্থান থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। কোন গাছের মূল খেলে দৈহিক দুর্বলতা দূর হয়ে যায়? অপশান এ লজ্জাবতী, বি শিমুল, সি সর্পগন্ধা নাকি ডি তুলসী? সঠিক উত্তর সি সর্পগন্ধা। পৃথিবীর কোন দেশে নীল রঙের গোলাপ পাওয়া যায়? Option A Russia, B Japan, C Saudi Arab নাকি ডি কানাডা? সঠিক উত্তর বি জাপান। কোন প্রাণী 200 বছরের বেশি সময় বাঁচতে পারে? অপশান এ সাপ, বি হাতি, সি কচ্ছপ নাকি ডি কুকুর? সঠিক উত্তর সি কচ্ছপ। কোন প্রাণীর 10টি পাকস্থলী থাকে? অপশান এ শামুক, বি কেঁচো, সি পিঁপড়া নাকি ডি জোঁক? সঠিক উত্তর ডি জোঁক। আপনি কতটি প্রশ্নের উত্তর দিতে পেরেছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল।